দিন যতই যাবে ততই এই অপশক্তি, এই ফ্যাসিস্টরা কিন্তু ষড়যন্ত্র চক্রান্তের জাল আরো বিস্তারিত করবে। বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করবে, তার মধ্যে দিয়ে তারা তাদের নেতা নির্বাচিত করবে। গোটা জাতি এই 17 বছর কিন্তু বিএনপির পাশেই ছিল, সেই কারণে বিএনপি আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল। খালেদা জিয়া অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন এবং উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন যাতে নারীরা পুরুষের চাইতেও এগিয়ে যায়। তো আমি মনে করি যে আমরা নারীরা যতটা উন্নয়ন হয়েছে, যতটা নিরাপদ থেকেছে, সেটা শুধুমাত্র জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় থেকেছে তখনই। এবং আমাদের 31 দফা যে কর্মসূচি দেওয়া হয়েছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মধ্যেও কিন্তু নারী জাগরণের কথা ছিল, নারী উন্নয়নের কথা ছিল। আমরা মনে করি জাতীয়তাবাদী দল আগামী দিনে যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করবে এবং এই ফ্যাসিস্ট, স্বৈরাচারী, খুনি হাসিনার এই মাফিয়া সরকারের হাত থেকে দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বিএনপির যে সমস্ত নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের সকলের ত্যাগকে শক্তিতে পরিণত করে জাতীয়তাবাদী দল যেমন সামনের দিকে এগিয়ে যাবে, জাতীয়তাবাদী মহিলা দলও তেমনি সামনের দিকে এগিয়ে যাবে।
একটু বলতে চাই, বিএনপি দ্রুত নির্বাচন চায়। দ্রুত নির্বাচনের ফলে বা দ্রুত নির্বাচন হলে বিএনপি কিভাবে আসলে জনগণ কিংবা দেশের জন্য কাজ করবে, বা তারা আসলে কিভাবে মনে করছে দ্রুত নির্বাচন হলেই দেশের মানুষের জন্য কল্যাণকর?
দেখুন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। গণতান্ত্রিক দল হিসাবে আমাদের কাজ কি? আমরা সবসময় চাইবো নির্বাচন, নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্র ক্ষমতার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের কল্যাণ করা। এটাই হচ্ছে একটা রাজনৈতিক দলের উদ্দেশ্য, চাওয়া পাওয়া। সেই জায়গায় আমরা দীর্ঘ 17 বছর এই জাতিকে আমরা একটা আশ্বাসই দিয়েছি যে সেটা হলো যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচনের মধ্যে আমরা তো বলি নাই যে আমরা ক্ষমতায় আসবো, আমরা বলেছি বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করবে, তার মধ্যে দিয়ে তারা তাদের নেতা নির্বাচিত করবে। যারা যাকে যোগ্য, দক্ষ, যাকে সৎ মনে করবে, যাদের ভালো লাগবে, তারাই তাকে নির্বাচিত করবে। এটাই হচ্ছে বিএনপির চাওয়া এবং এই চাওয়াকে কেন্দ্র করেই গোটা জাতি এই 17 বছর কিন্তু বিএনপির পাশেই ছিল। সেই কারণে বিএনপি আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এবং আমরা দ্রুত নির্বাচন এই কারণেই চাচ্ছি যারা আজকে রাষ্ট্র ক্ষমতায় এসছে তারা দেখেছেন ইতিমধ্যেই তাদের কাছ থেকে জাতির যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশাগুলো তারা কিন্তু সঠিকভাবে পূরণ করতে পারছে না। এবং দিন যতই যাবে ততই এই অপশক্তি, এই ফ্যাসিস্টরা কিন্তু ষড়যন্ত্র চক্রান্তের জাল আরো বিস্তারিত করবে। এবং ষড়যন্ত্র চক্রান্তের জাল যদি রুখে দিতে হয় তাহলে একটি নির্বাচিত সরকারের দরকার। সেই কারণে আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি।
আপনার একটা ধরেই বলতে চাই, আপনি বলেছেন।
মানে চিন্তা করছে এবং তাদের প্রত্যাশা এই দেশকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয় তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং এই সততার প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সততার সহিত রাষ্ট্র পরিচালনা করেছেন এবং সততার প্রতীক হিসাবে পৃথিবীতে যদি 5 জন রাষ্ট্রনায়কের নাম উল্লেখ